গলায় গামছা হাতে দড়ি, গলায় গামছা হাতে দড়ি, আমাদের বাঁকুড়া জেলার মেয়েগুলো এক একটা ডানা কাটা পরি।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
যদি ব্র্যান্ড বলে কোনো জেলা হয়ে থাকে তবে সেটা ঝাড়গ্রাম, কারণ এখানকার মেয়েরা সব বিউটিফুল আর ছেলেরা পাওয়ারফুল। ধন্যবাদ।
गजब बेइज्जती है।
যদি না জেনে থাকিস একটু জেনে রাখ, বাঁকুড়া জেলা মানে সব জেলার বাপ।
ও সব জেলার বাবা বাঁকুড়া জেলা, তাহলে তো ওইটা আমরা জানতাম না, তুমি জানাই দিলে খুব ভালো করলে, বা ভেরি গুড। তোমাকে একটা মেডেল বা পুরস্কার দিয়ে যাবে। তো চলো পরের টপিকটা দেখা যাক।
আমাদের বাঁকুড়া জেলাকে নিয়ে করিস না তোরা বাড়াবাড়ি, যদি আমরা বাঁকুড়ার ছেলেরা মনে করি তাহলে তোদের সব জেলার গাড়ি মেরে রেখে দিতে পারি।
কি জেলায় জেলায় ঝগড়া লাগাচ্ছিস তোরা, পাচ্ছিস ভিউজ, আর পশ্চিমবাংলাতে কি ঘটনা ঘটছে দেখিস নাই তোরা নিউজ। নিউজটা একটু দেখে নিবি আর সোশ্যাল মিডিয়া নিবি ঘাঁটিয়ে। কি নিউজটা তোরা একটু দেখে নিবি আর সোশ্যাল মিডিয়াটা নিবি ঘাঁটিয়ে। আর সমস্ত হিন্দু এক হো, না হলে তোমাদেরকে ঘরে ঢুকিয়ে আর দিবেক সবাই কাটিয়ে। কেন বলতো? হিন্দু যদি এক না হো তো সরস্বতী পূজা করতে দিচ্ছে না, দেখছো তো।
क्या कभी अंबर से सूर्य बिछड़ता है, क्या कभी बिन बाती दीपक जलता है।
বলি হ্যাঁ গো, তুমি আমার মায়ের জামাই বনবে? হুম, বলো বলো বলো।
তোর মায়ের জামাই বনতে হবে, তোর ভাই দাদা এইসব বললে চলবে নাই। মানে টপিকটা শুধু একটাই টপিক তোদের বল, এতটুকু বিবেক বুদ্ধিটাই মাথাটাই নাই যে হ্যাঁ রে এই এমনও তো টপিকটা বলতে পারতো না যে কেউ আমার ভাই বা আমার দাদা হবে নাকি। দেখতিস না একবার কমেন্ট বক্স আইসে নিয়ে কত ছেলে বলতেছে হ্যাঁ বোন আমি তোর দাদা বটি, আমি তোর ভাই বটি, এরকম বিষয় বটে ছেলে তো সম্মান, বুঝতে পারলে? কিন্তু তোরা তো শুনিস নাই।
Wake up to reality.
বলি হ্যাঁ গো, তুমি আমার মায়ের জামাই বনবে? হুম।
হ্যাঁ তোর মায়ের জামাই হবার তোর ফালতু বলা একদম কমেডি লোক।
समझ रहे हो, समझ रहे हो आप?
হ্যালো গাইস, আমি দেখলি আমার ভিডিও একটা দাদাই রোস্ট মারেছে, এটাই বলছি তোমাদেরকে। ওই দাদাটাকে কেউ যদি চিনো তাহলে আমাকে কমেন্ট করে বলবে।
হরে তোকে বলবে, তবে কোন দাদার রোস্ট মারেছে ওটা তো বলতে পারছি না। তবে বিষয়টা আমার একটাই বলার যে তোকে রোস্টেই মারবে না, তোর কাণ্ড কারখানা গেলে অন্যরকম, তোর মানে পুরো টপিকের তোর ভিডিও, বুঝতে পারছিস তো? যে কি আমার মায়ের জামাই হবি, এগো কোথায় যাচ্ছিস, মানে এরকম যদি বিষয় বলিস তো পাক্কা মানে কি হবে বলতো? ছেলে তো তোকে রোস্ট করবে কি, তখন তো আর বললে হবে না যে দাদা আমাকে রোস্ট করছো কেন।
বাবু তুমি কোথায় আছো? তোমাকে খুঁজতে খুঁজতে আমি এত গাজার চলে আলি, কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি না, আমি ছাগলটাকে দেখতে পাচ্ছি।
ও তুমি আমাকে খুঁজতে এসেছো, কিন্তু কি করবো বাবু বলো, আমি তো ভিডিও শুট করতে চলে এসেছি না, তুমি চাইলেও মানে তুমি আমার সাথে দেখা করতে পারবে না গো, তো কিছু মনে করো না।
समझ रहे हो? समझ रहे हो आप?
দেখ তোকে কেন্নাই রোস্ট করবে, বিষয়টা তো রোস্ট করার রকমই আছে না ভাই, যে বাবু তুমি কোথায়, তোমার জন্য আমি এথা গাজাড়ে চলে আলি, মানে এই ছাগলটাকে দেখতে পাচ্ছি কিন্তু বলছি তোমাকে দেখতে পাচ্ছি না। মানে হিসাব কর যদি এরকম তুই ভিডিও বানাস তো তোকে অবশ্যই রোস্ট করবে, কেউ তো বলবে না যে হ্যাঁ আমি তোর বাবু বটি, এই তো আমি এই ঝুট দিকে আছি, এইসব বিষয়টা বলবে নাই না। শুন তোকে একটা লাইনে কি এরকম তুমি ভিডিও করছো তাও করে লাও শান্তি, কি এরকম যে তুমি ভিডিও বানাচ্ছ তাও থাকো তুমি শান্তি, নেহাত তুমি আমাদের জেলার হলে না হলে তোমাকে গাল দিতে কি আমি মানছি? আশা করছি বুঝতে পারবে।
ये जिस्म है तो क्या, ये रूह का लिबास है, ये दर्द है तो क्या।
কি সাইরি গিলে বেশি জলদি বলবো নাই, বলবো অল্প ধীরে। কি সাইরি গিলে আর কথাগুলো ভাইয়া বেশি জলদি বলবো নাই, বলবো অল্প ধীরে, আর ক্যারেক্টারটাটুকু ঠিক রাখো, গিরায়ও না নিচে।
क्या कभी अंबर सूर्य बिछड़ता है, क्या कभी बिन बाती दीपक जलता है।
পান খাবো তিরঙ্গা খাবো, আমি খৈনি কিন্তু খাবো না।
আর দেওর যদি ভকি মারে তবে হোস্টেলে আর থাকিব নাই, দেওর যদি ভকি মারে।
আমি পুরুষকে আর চাহি না।
Women.
মানে এরা অনেক ভালো বটে, এদেরকে বেশি কিছু বলবো না, কারণ এরা হস্টেলে থেকে পড়াশোনা করে, এরা ডিগ্রি অর্জন করে, আর ডিগ্রি অর্জন করার পর মানে শিক্ষা জ্ঞান নেওয়ার পর ভালো করে চাকরি করে বা ভালো কোনো বিজনেস লাগার পর সমাজের কাজে লাগবে, নিজের পরিবারের কাজে লাগবে। মানে আমরা বেশি খারাপ ভাষা বলে লাভ নাই, বুঝতে পারলে? ওইটা বললি ফানি করার জন্য, বাকি আর গাল দেওয়ার কোনো উদ্দেশ্য নেই। খুব ভালো ভিডিও, দারুণ ভিডিও, এদেরকে মানে ভালো রকম পদে দেওয়া উচিত বটে, কারণ নাচটা লেভেলের বাইরে আছে, বুঝতে
समझ रहे हो? समझ रहे हो आप?
মানে কেউ যদি একটা বিষয় লক্ষ্য না করো তো আমি বলে দিচ্ছি যে বিষয়টা কি, মানে ভিডিওটার মধ্যে যেটা আমি বলে দিচ্ছি, এই যে মানে বৌদিটা ভিডিও বানাচ্ছে আর এর বাচ্চাটা বা যেই হোক বাচ্চাও হইতে পারে, তো বাচ্চাটাকে সামনে রেখেছে আর দিয়ে ভিডিওর এডিটারে তোমার বৈশান যে একটা কাঁড়ের রকম দেখো স্থির করেছে, যাতে বুঝতে পারছে যে ছেলেটা পেশাব করছে, তোমরা দেখো সবাই, আর সেইখানে ওর মা ডান্স করছে, মানে সমাজটাকে কেমন দিকে শিক্ষা দিচ্ছে বা কেমন দিকে ওর লেখার চেষ্টা করছে, আশা করছি বুঝতে পারবে তেরে সেরাটাই। তো আমরা দু চারটে গালি গলজ করবো তা বলে আমরা সমাজটা নষ্ট করছি বা আমরা বহুত বড় জ্ঞান দিচ্ছি এমন কোনো গল্প নয়। আর যদি কারো এরকম কেউ সচ ভাবনা রেখেছি যে তোরাও তো লোককে গাল দিচ্ছিস, তোরা কিসের ভালো, এরকম যদি কেউ সচ রাখবি তো তাদের উদ্দেশ্য দু চারটা কথা বলবো, তোরা কমেন্ট করবি, তখন একটা ভিডিও বানাই বলে দিব। তো দেখা যাক পরের টপিকটা।
কি পাগল তো তুমি প্রেমে হয়েছো, আরো হয়েছো অন্ধ। কি পাগল তো তুমি হয়ে গেছো, তার সাথে হয়ে গেছো অন্ধ। আর ভগবানের টুকু নাম ভজন করো, না হলে হঠাৎ করে একদিন তোমার হয়ে যাবে নিঃশ্বাসটা বন্ধ, তখন শ্বাস নিতে পারবে নাই আর এরকম নাচ গানও করতে পারবে নাই। তো যতদিন বাঁচে আছো ভজরে মোর রাম রাম। দেখ ভাই, যারা এইসব ভিডিওগুলো বানায় আর যারা এরকম মানে শ্যুট করিস আর বিডি চ্যানেলের কাছে এরকম ভিডিও বানাস, তাদেরকে আমি একটা উদ্দেশ্য কথা বলতে চাই, মনোযোগ দিয়ে শুনবে, বড় দৃঢ় কথা বড়, বুঝতে পারলে এখানে লাগবে। তো আমার যেটা বলার বক্তব্য সমস্ত পাবলিকের কাছে, বলিস না তোকে গাল দেবো তখন যে আমার গাতে তোমার পাছে, কারণ তুই একটা ভসড়িওয়ালা বটিস বাড়ুয়া, তোর কন্টেন্টে দম নাই রে কি হারামজাদা, তুই নিজের কন্টেন্টের উপর ধ্যান দে, তুই ভালো সেরকম ভিডিও বানা। বিড়ি ছানাগুলো আমাদের স্কুল থেকে আসছে আর সেই সময় মানে অশ্লীলতার ভিডিও করছো, মানে হিসাব করছো বিষয়টা। এইরকমে সমাজটা নষ্ট হয়ে এইরকম এই ছাপড়িগুলোর জন্য, যারা এরকম ছাপড়ি মতন ভিডিও বানায়, বুঝতে পারছো বিষয়টা। তো আমি বলছি যারা ছাপড়ি মতন ভিডিও বানায় তাদের উদ্দেশ্যে দুটো কথা আমি বলছি ভাই, শুন। সেরকম জায়গায় ভিডিও বানা, সেরকমভাবে ভিডিও বানা, আর বিশেষ ব্যাপার হলে কন্টেন্টের উপর ভিডিও বানা। কিন্তু তার মধ্যে তোরা একটাও করিস নাই, কি করছিস যে বিড়ি ছানাটা স্কুল থেকে আসছে সেই বিড়ি ছানাটাকে টর্চার করছিস, ওর ঘরে মা বাবা আছে, পুলিশ প্রশাসন আছে, কি করবে ওরা? তোরা তো ছাপড়ি বড়ি, তোরা দেশের নষ্ট শালা, তোরা ভবিষ্যতের নষ্ট, তোরা পুরা দুনিয়াটা তোরা নষ্ট করে দিচ্ছিস, বুঝতে পারলিস? তো আমার একটাই গল্প বলার যে এইসব ছাপড়িগুলো যেমন মানে আমাদের এরকম ছেলেদের কাছে না এসে ভিড়ে, না হলে একটা জীবনটুকুটা হারাই ফেলবি। আমি পরিষ্কার গল্প বলে দিচ্ছি, এটা আমাদের পশ্চিমবাংলার বুকের ঘটনা বটে, যে এই জন জায়গার বটে, সেরকম কোনো গল্প লই। মানে আমাদের সচে যদি কিছু কিছু ছেলে থাকে আর ওই রকম বিড়ি ছানা স্কুল থেকে আসে আর জবরি কেউ ক্যামেরাটা বাইর করে নিয়ে আর ভিডিও করে যে বিড়ি ছানাটা আসছে তা বলে তোমার ভাইরাল করবো, তো এখানে বেটাকে মারে ওকে গুণা করে দেবো, শালা ভোঁসড়িওয়ালা সমাজের নষ্ট করবি তো তোকেও নষ্ট করে দিব। আর তারপর বাস বাকিটা দেখা যাবে, সব উপরওয়ালা আছে, উপরওয়ালা মানে সব উপরওয়ালা আছে, কোনো চাপ নাই।
আমি এসব ব্লক ফ্লকে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি তুই দেখ আমি কি জিনিস।
মানে হাসি কারণ আছে ভাইয়া, বলে দিচ্ছি পরিষ্কার গল্প। এই যে তুই সাদা চামড়াটা দেখাচ্ছিস, এই চামড়াটার দু পয়সাও দাম নাই কো, আর যদি আছে তো সেটা লিবার জন্য তোকে আলাদা জায়গায় যেতে হবে, যদি ওই রকম তোর কোনো ইরাদা আছে। তো আমি বলতে চাইছি যে বিষয়টা বড় ভাই, সমস্ত পাবলিককে শোনো, মানে এই যে তোর শরীর, এই যে সাদা চামড়া, ধর আজ দিন তোর চেহারা রূপ জবানে পুরা ভালো আছে, কিছুদিন পর নাই থাকিবে, আর এমনও না করে ভগবান, মানে না চাই যে তোর কোনো খারাপ হোক, কিন্তু বাই চান্স তোর চেহারাটা খারাপ হয়ে গেল, বাই চান্স তোর শরীর খারাপ হয়ে গেল, হঠাৎ দেখবি তোর দেহ থেকে আত্মাটা ছেড়ে বাইরে চলে গেল, তখন তুই কি করবি? করে কে দেখবে তোর রূপ, কে দেখবে তোর জাবানি? না তুই কোনো কিছু করতে পারবি, কোথাও কিছু করতে পারবি না, ভালোভাবে জীবনযাপন কর। আর গল্প হলে যদি হিন্দু ব্রিটিশ না বটি বটিস কি হিন্দুই বটিস পাক্কা, এটা আমি বলে দিচ্ছি, হিন্দু ব্রিটিশ না বটিস তো নিজের জীবনটা ভালো করে লাগ, তোর মা বাবা আছে, মা বাবার উপর ধ্যান দে, কারণ ফালতু কাজে সময় নষ্ট করে লাভ নাই। যদি জাবানি দেখাবার আছে তো জাবানিটা আলাদা জায়গায় দেখাবি, ছাড় এইসব দেখাই লাভ নাই সোশ্যাল মিডিয়াতে। পেনাই পেনাই কি আপনার এইটার লাগেও তো পয়সা পাবে। সাল আমি এই ভুল বলছি, আমার মানে যেদিকে যাবি সেদিকেই পয়সা পাবি। তো আমি বলবো ভালোভাবে পয়সা কামাই যায়, সেটাও কামাইতে পারো, কোনো চাপ নেই। চলো পরের টপিকটা দেখা।
ও তোর সূচের ফাঁকে গো আমার সুতা ঢুকছে নাই, ও তোর সূচের ফাঁকে গো আমার সুতা ঢুকছে নাই।
বলছি তোর চোখ আছে না তুই অন্ধ বটিস না, তোর চোখের ভিতরে তোর বাপের খুশি গিলা ঢুকা আছে বল। তোর সুয়ের ফাঁকে গো সুতা ঢুকছে না, মানে গানটার ভিডিওটা দেখেছি অরিজিনালি সুই আর অরিজিনালি সুতা, গায়কও যদি গানটা লেগেছে তো তোকে এরকমই গুধের রকম ইশারা করতে হবে যে তোর সুয়ের ফাঁকে সুতা ঢুকছে না। বার তো সোচা তো সোচার মাকে যদি আমি ছত্রিশ সাঁত্রিশ বার এড়ে, হ্যাঁ এটা লজিকের মধ্যে চলতে হবে না তোদের, মানে এতটুকু একটা শরম লাজ লজ্জা নাই তোর ঘরে, এর মানে এতটুকু একটা জনসংখ্যা একটা পুরুষ বলে কেউ নাই, ছি তোদের মাকে।
বৌভাত কি আজ ওরা লাগাবে, সেই খুশিতে সবাইকে তারা খাওয়া দেবে।
সত্যি ওই দিনটাই লাগাবার বটে, আর ওই দিনেই বটে ভোজ, কি ওই দিনটাই তো লাগাবারের দিন বটে, আর তারপরের দিনেও বটে ভোজ, আর তোকেও তো একদিন বিহা করবে আর তোকেও মারবে ডোজ, তার জন্য একটা কথাবার্তা বলে কি ফায়দা।
ছুঁয়ে দেখি অল্প লাড়ে দেখি লাগছে কেমন টুকু চাটে দেখি, তারপরে দামটা বল বল বল।
দেখবে যে দু একটা কম বয়সে বাল পেকে যায় নাই, দু একটা একদম সাদা সাদা সেই টাইপের বটে। ব্রিটিশ সেনাগুলোর বয়স হয়নি কিন্তু প্রচন্ড পরিমাত্রায় পেকে গেলছে, মানে কেমন উঠা নিয়ে নাচটা দিচ্ছে দেখছে, মানে এরকম উঠা তোকে যখন দিবে তখন তোর কেমন লাগবে এখানে। এতটুকু ব্রিটিশ সেনা কিন্তু না লেওড়া, এদের সব ফৌজ গিলা লেভেলের বাইরে। তো এদেরকে বেশি কোনো শায়রি বললি না, আর ভিডিওটা অতটাও ভালো লাগবে না। যদি ভালো লাগে তো সব কিছু করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক কমেন্ট করবে, ফেসবুক পেজে দেখলে ফলো শেয়ার লাইক কমেন্ট সব কিছু করবে। তো চলো তব তক কে লিয়ে রাধা রাধে, জয় শ্রী রাম। সবাই মিলে বলবে ভারত মাতা কি জয় হোক। দেখা হবে পরের ভিডিও, তো পুরো জমদার মানে বানাবার চেষ্টা করবো।
Don't ruin society.
Don't make videos like this.
Girls are having difficulty. Life will end.